আমার এই ফাইলটা তো স্যার দেখতেছে না। অযথাই আড়াই লাখ টাকা ক্যাম্পাসে এত বাজে ইস্যু, এই সমস্যা ওই সমস্যা দেখে আসতেছি, ভাইরা করছে, আমরা করতেছি, জুনিয়ররা করবে, স্রোতে জাস্ট গা ভাসিয়ে যাচ্ছে, আর কিছু না। বিএসসি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের শিক্ষার্থীদের চার বছরের কোর্সে মিনিমাম আড়াই লাখ টাকা প্লাস একদম পুরাই ওয়েস্ট হচ্ছে। এটা আমি একটু এক্সপ্লেন করতেছি। বিষয়টা হচ্ছে এই ফাইল, প্র্যাকটিক্যাল ল্যাব রিপোর্ট, এই ফাইলটা হচ্ছে আমাদের সেমিস্টার, প্রতি সেমিস্টারে মিনিমাম ইন এভারেজ চারটা করে প্রয়োজন হয়, বছরে দুটো সেমিস্টার, দুটো সেমিস্টারের জন্য আটটা প্রয়োজন। তো আমাদের বেচে একশো বিশ জন স্টুডেন্ট, একশো, আমি ইন এভারেজ একশো জন হিসাব করি, তাহলে একশো জন স্টুডেন্টদের এক বছরের ফাইলের প্রয়োজন হয় আটশোটা। ক্যাম্পাসে সবসময় মিনিমাম চারটা বেচ রানিং হয়, তাহলে চারটা বেচে কয়টা হয়? আটশো ইন্টু চার বত্রিশশো। এখন একটা ফাইলের দাম যদি বিশ টাকা হয়, বত্রিশশো ফাইলের দাম কত? বত্রিশ হাজার, চৌষট্টি হাজার টাকা। এক বছরে চৌষট্টি হাজার টাকা আমরা ক্যাম্পাসে অযথাই ফালাই রাখতেছি, যেটা ক্যাম্পাস থেকে বের হওয়ার পর এগুলো একদম পুরাই ওয়েস্ট। এই যে এখন আমাদের ক্যাম্পাস থেকে যেসব সিনিয়র ভাইরা বের হয়ে গেছে, ফার্স্ট বেচ সেকেন্ড বেচ, ওদের এই ল্যাব রিপোর্টগুলো কী হচ্ছে, কোনো প্রয়োজনই নেই, অযথা ফালাই রাখছে। তো যদি আমরা চার বছরই তা হিসাব করি, এক বছরই তো চৌষট্টি হাজার টাকা হইলো, তাহলে চার বছরের কত হয় আমাদের? চার বছরের যে কোর্স করবো আড়াই লাখ টাকার উপর, এক দুই লাখ ছাপ্পান্ন আটান্ন এই টাইপের। তো এটা তো প্রয়োজন নেই ভাই, খুব একটা তো আমার মনে হয় না প্রয়োজন আছে। আমরা তো এটা স্ট্যাবলিংও করতে পারি বা সেলাইও করতে পারি। অযথাই আড়াই লাখ টাকা ক্যাম্পাসে এত বাজে ইস্যু, এই সমস্যা ওই সমস্যা, যে কোনো প্রোগ্রাম হলে টাকা নাই, কত কত ঝামেলা, অযথা অথচ আমরা এই আড়াই লাখ টাকার মতো হচ্ছে এই কাজে নষ্ট করতেছি। আর এটা সারা জীবন চলবে, সারা জীবন এটা অপচয়ই হবে, কখনোই তো এগুলা ফাইল কাজে লাগে না। এই যারা একবার শেষ করে ফেলি, এই যে এখন আমি হচ্ছে থার্ড ইয়ারে, তো ফার্স্ট ইয়ারের যে আমার ল্যাব রিপোর্টগুলো এখন আমার কোনো কাজে লাগতেছে? লাগবে না। সারা জীবন লাগবে, ফিউচার লাগবে, কখনোই লাগবে না। তো এগুলো রাখার দরকার কি আমার? এগুলো ইউজ করার দরকার কি? আমি লিখতেছি, আমার স্যারকে আমার লেখা দেখবে, আমার এই ফাইলটা তো স্যার দেখতেছে না। বুঝি না ভাই এটা কিসের জন্য, জাস্ট দেখে আসতেছি, ভাইরা করছে, আমরা করতেছি, জুনিয়ররা করবে, স্রোতে জাস্ট গা ভাসিয়ে যাচ্ছে, আর কিছু না। তবে আমার মতো এটা অ্যাভয়েড করা উচিত বা অন্য একটা প্রসেস দেখা উচিত। আর স্যাররা যদি এটাও করতো হচ্ছে তোমরা আমাদের থেকে দশ টাকা বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমার থেকে কিনে নাও, বা প্রশাসন প্রশাসনিকভাবেই হচ্ছে বিক্রি করা হয়, তাতেও তো আমাদের মিনিমাম ফিফটি পার্সেন্ট টাকা বাঁচে। বুঝি না ভাই কী সমস্যা।